আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আমাদের সতত ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে আবার একটা নতুন টিপস নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স সবাই ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমাদের সঙ্গে আছে আমাদের ছাত্র ভাই। আমাদের এই ছাত্র ভাইয়ের আজকে হচ্ছে ড্রাইভিং স্কুলের শেষতম ক্লাস। তো আমাদের এখানে উনি ড্রাইভিং শিখলো দীর্ঘ এক মাস। এই এক মাসে ওনার এখন কি অবস্থা উনি আছেন, রাস্তায় ড্রাইভিং করতে পারছেন কি না। অনেকে অনেক ধরনের কথা বলেন যে ভাই ড্রাইভিং স্কুলে এক মাস ড্রাইভিংয়ের ট্রেনিং নিয়ে আমরা কি রাস্তায় গাড়ি চালাতে পারবো? তো আমি সেই ভাইদের জন্য সেই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। আজকে আমাদের ছাত্র ভাইয়ের মুখ থেকে আপনারা সেই উত্তরটা শুনবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মিরপুরের মেন সড়ক, মিরপুরের যে এক নম্বর, মিরপুর এক নম্বর যে মেন সড়ক আমরা সামনে দেখতে পাচ্ছি। এই ডান দিকে হচ্ছে মিরপুর সনি সিনেমা হলের যে সামনে গোলচত্বর। তো এখান থেকে হচ্ছে আমরা গোলচক্কর ঘুরে বাম দিকে যাব, অর্থাৎ মিরপুর চিড়িয়াখানার দিকে যাব। তো এখন সামনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের যানবাহন, অনেক ধরনের গাড়ি। তো আমরা এখান থেকে আমাদের ছাত্র ভাই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একা একা কিন্তু উনি গাড়িটাকে কন্ট্রোল করে উনি এই গোলচক্কর ঘুরে লেফট সাইডের যে রোডটা উনিও কিন্তু ওটা নিয়ে নিল এবং সুন্দরভাবে গাড়িটাকে কিন্তু উনি ড্রাইভ করতেছে। তো ভিউয়ার্স, যে প্রশ্নটা আপনারা করছিলেন সেটার উত্তর আমাদের ছাত্র ভাই ওনার মুখে দিবে। তো ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভিউয়ার্স আমি আশা করি সবাই ভালো আছে, দোয়া করি সবার জন্য, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে। তো ভাই আপনি এখানে ড্রাইভিং শিখলেন কতদিন?
এই তো এক মাস।
তো এই এক মাসে আপনি এখন কোন অবস্থায় আছেন ভাই?
এখন তো এই যে ভিউয়ার্সরাই তো দেখতেছে, নিজে নিজেই সব চালাইতেছি, ইয়া করতেছি।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়ের গাড়ির স্পিড। তো আমাদের ছাত্র ভাই বললো যে ভিউয়ার্স দেখতে পাচ্ছে আমি কিভাবে চালাচ্ছি গাড়ি রাস্তায়। তো ভাই আপনাকে এখন কোনো ভয় লাগে না রাস্তায় গাড়ি চালাইতে?
না না, আমাদের ইমরান ভাই খুব ভালোভাবে গাড়ি চালানো শেখায়।
কোনো ভয় লাগে না? যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাই এই যে এক মাস যে আপনি শিখলেন, আপনাকে এখন আপনার কীরকম কনফিডেন্স জাগতেছে মনের ভিতরে যে আপনি এই মেইন রোডে বা যে কোনো রোডে, ধরেন আপনি এখন চিটাগাং যাবেন, আপনি গাড়ি নিয়ে যেতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পারবেন তো? তো ভিউয়ার্স, আপনাদের মনে যে প্রশ্নটা ছিল যে এক মাস ড্রাইভিং স্কুলে ট্রেনিং শিখে আমরা কি রাস্তায় গাড়ি চালাতে পারবো কিনা, তো আমাদের ছাত্র ভাইয়ের কিছুটা নমুনা আপনাদেরকে আমরা দেখা দিলাম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই হচ্ছে গাড়ির স্পিড। আমাদের ছাত্র ভাইয়ের এখন এই শেষতম দিনে উনি এইভাবে গাড়ি ড্রাইভ করছে। তো আমি আশাবাদী আপনারা আমাদের কথাগুলো বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আজকে যাদের জন্য, যারা নতুন ড্রাইভিং শিখছেন বা যারা নতুন ড্রাইভার, আজকে সব নতুন ভাইদের জন্য একটা টিপস, নতুন টিপস নিয়ে আসলাম। সো এই টিপসটা হতে পারে হচ্ছে আমাদের পার্কিংয়ের ক্ষেত্রে। তো আমরা অনেক সময় পার্কিং করি, ড্রাইভিংয়ের আমরা সবাই ড্রাইভিং করতে পারি, বাট পার্কিংয়ে গিয়ে আমরা একটু ঝামেলা করে ফেলি। তো এই পার্কিংয়ের যাতে ঝামেলাটা আপনাদের না হয়, আপনাদেরকে আমি সহজভাবে সেই পার্কিংয়ের যে কিছু নির্দিষ্ট কাজ, সেই কাজগুলো আপনাদেরকে আমি দেখাবো, যাতে আপনারা ওই ভুলগুলা আপনাদের না হয়। তো ভিউয়ার্স, আমরা সবসময় চেষ্টা করব পার্কিংয়ে যখন আমরা গাড়িটাকে রাখবো, রিভার্স পার্কিং যখন আমরা করব, আমাদের সবসময় গাড়িটাকে গতি কম রাখতে হবে, সবসময় গাড়ির গতি কম রাখতে হবে। এবং আমরা যখন রিভার্সে যাব, আমাদের সবসময় মনে রাখতে হবে এই ডান দিকের যে লুকিং গ্লাস অথবা আমরা বলতে পারি সাইড মিরর, এই সাইড মিররটা দেখব এবং এই বাম দিকের যে সাইড মিররটা দেখতে পাচ্ছি আমরা, এই সাইড মিররটা আমরা দেখব। তো ভিউয়ার্স, এই সাইড মিররটা যদি আমরা দেখি তাহলে আমাদের পিছনে কি আছে বা কারা আছে, কতটুকু যেতে পারবো আর যাওয়া যাবে কি না, কতটুকু স্পেস আছে, এই বিষয়গুলো আমরা কনফার্ম হতে পারবো। সেই ক্ষেত্রে কোথাও আমাদের গাড়িটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর সবথেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে যে আমরা যখন একটা গাড়ি কিনি, বেশিরভাগ আপডেট গাড়িগুলোতে এই ভিতরে একটা মনিটর থাকে, এই সব জায়গায় একটা মনিটর থাকে। তো আমরা এই মনিটরটা মনিটরের জায়গায় অনেকে আমরা ফোকাস করি মনিটরের দিকে। তো ভিউয়ার্স, আমরা এই মনিটরের দিকে ফোকাস করি তাহলে আমরা দেখতে পাবো কোথায়, আমাদের গাড়ির পিছনে সোজা দেখতে পাবো। তো সোজা যদি দেখতে পাই তাহলে কিন্তু আমাদের জন্য সেটা সঠিক না। আমরা পিছনে সোজাও দেখব, আবার ডানের মিররটাও দেখব, আবার বামের মিররটাও দেখব। সেই ক্ষেত্রে আমাদের পার্কিংটা আমরা অ্যাকুরেটভাবে করতে পারবো যদি আমরা পার্কিংটাকে সহজভাবে এবং সুন্দরভাবে ঠান্ডা মাথায় আস্তে ধীরে করতে পারি। তো ভিউয়ার্স, আমরা যখন পার্কিংয়ে রিভার্স করতে যাব, রিভার্স পার্কিং যখন আমরা করব তখন আমাদের কি করা উচিত, আমাদের ছাত্র ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো। ভাই, যখন আমরা রিভার্স পার্কিং করব তখন আমাদের গাড়ির গতি কীরকম থাকবে এবং পা কোথায় থাকবে, কীভাবে আমাদের যাওয়া উচিত?
অবশ্যই আমরা রিভার্স যখন করবো আস্তে আস্তে যাব, দুনো পাশ দেখতে দেখতে যাব, জানি খুব হ্যাঁ আমরা উত্তেজিত না, স্পিড না দেই, খুব স্লোলি স্লোলি হলেও আমরা পার্কিং করতে হবে আমাদের।
আচ্ছা, আমাদের গাড়ির স্পিড কীরকম থাকতে হবে
একবারেই মানে আস্তে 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 আস্তে, একবারে স্লো মোশনে, জানি আমি খুব ইজিলি জিনিসটা অবজার্ভ করে জানি গাড়িটা প্লেস করতে পারি।
স্লো মোশনে? তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়ের যে এই পাটা দেখতে পাচ্ছেন, এই যে ডান পাটা কিন্তু ব্রেকে রাখা আছে, যদি আমাদের ছাত্র ভাই রিভার্সকে করা করা অবস্থায় এই পাটাকে যদি ডান দিকের যে অপশনটা আছে যেটাকে বলা হয় অ্যাক্সেলেটর, যদি ওখানে নিয়ে চাপ দিয়ে ধরে রাখে রিভার্স করা অবস্থায়, তাহলে কিন্তু গাড়িটা কন্ট্রোল করা সম্ভব হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো জায়গায় গিয়ে গাড়িটাকে মেরে দিতে পারেন বা লেগে যেতে পারে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারছেন। কখনো আমরা রিভার্স করা অবস্থায় এই ডান পাটা অ্যাক্সেলেটারে কখনো জোরে চাপ দিয়ে ধরে রাখবো না, তাহলে কিন্তু আপনার গাড়িটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন না। তো আশা করি আপনারা সবাই আমাদের টিপসটা বুঝতে পারছেন ভিউয়ার্স। যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। যদি আমাদের ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমাদের ছাত্রভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালোভাবে গাড়িটা ড্রাইভ করতে পারে রাস্তায় ঠান্ডা মাথায়।
আল্লাহ হাফেজ।
তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।